Hello friends, welcome back. It's me Mahmud Rahman Shamim. So I have taken a challenge which is called the twenty-five days challenge, and today it's day five. And in today's class I'm going to discuss about present continuous tense. Yeah, tense is most important for English language. So today we are going to learn continuous tense, and which is very simple. Let's know with example. I am writing. Present continuous মানে কি? আসলে আমরা আগে আমাদের এটা বুঝতে হবে, প্রেজেন্ট কথার মানে হচ্ছে বর্তমান আর কন্টিনিউয়াস মানে চলমান। বর্তমানে যেটা চলমান সেটাকে বলা হচ্ছে present continuous tense. আমরা যদি গাইডের সংজ্ঞার মধ্যে যদি চলে যাই তাহলে যেই tense দ্বারা বর্তমানে কোনো কিছু হচ্ছে বা চলছে বোঝায় তাকে present continuous tense বলে। হ্যাঁ, এরকম সংজ্ঞা পাবেন। এত কঠিন করে বা এত জটিল করে মুখস্থ করার টাইম নাই। So we will learn practically with example. Present মানে হচ্ছে বর্তমান, কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান। বর্তমানে যে কোনো কাজ যেটা চলছে বা এই মুহূর্তে যেটা ঘটছে সেটাকেই present continuous বলা হচ্ছে। তাহলে যেটা চলছে রানিং সেটাকে বলা হচ্ছে কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, আর পিতে হচ্ছে প্রেজেন্ট। তাহলে প্রেজেন্টে বর্তমানে চলমান যেটা, এটাই present continuous. তবে আমাদের tense বোঝার আগে আমাদের ভার্ব চিনতে হবে। এখানে দেখেন কতগুলো অ্যাকশন ভার্ব আছে যেগুলোকে আমরা অ্যাকশন ভার্ব বলি, যেটা দ্বারা কোনো একটা কাজ হওয়া বোঝায়। যেরকম আমি কথা বলছি, স্পিক অথবা টক। তাহলে এই যে টক বা স্পিক, এটা হচ্ছে একটা কাজ, কথা বলাটা একটা কাজ। আপনি ভিডিও দেখছেন, দেখাটা একটা কাজ। হ্যাঁ, আমি বুঝাইতেছি, বোঝানোটা একটা কাজ। আমি লিখছি, লেখাটা একটা কাজ। হ্যাঁ, আমি আলোচনা করছি, আলোচনা করাটা একটা কাজ। তাহলে যেটা দ্বারা কোনো কাজ বোঝায় সেটা হচ্ছে অ্যাকশন ভার্ব। আর এই অ্যাকশন ভার্বের সাথে আমরা শুধুমাত্র আইএনজি যুক্ত করব। হ্যাঁ, দেখেন এই যে রাইট মানে হচ্ছে লেখা, রাইট মানে লেখা, এই যে রাইট, এর সাথে আমাদের যুক্ত আছে কি আইএনজি, রাইটিং। তবে যেহেতু প্রেজেন্ট, প্রেজেন্টের জন্য আমরা এম এখানে যুক্ত করলাম। এম is অথবা আর যুক্ত করতে হবে, তার সাথে মেইন ভার্বের সাথে আইএনজি লাগবে। তাহলে এম is আর আমাদের যুক্ত করার কারণ হচ্ছে এটা কোন সময় সেটা বোঝানোর জন্য। তাহলে প্রেজেন্ট tense মানে present continuous, বর্তমানে চলমান, এই জন্য এম is আর এর সাথে আইএনজি হবে, এম is আর প্লাস ভার্বের সাথে আইএনজি হবে। দেখেন I am writing, আমি লিখছি। এখন আমি যদি এটাকে শুধুমাত্র এম এর পরিবর্তে, দেখেন কিভাবে পরিবর্তন হয়, tense পরিবর্তন কিভাবে হয় দেখেন। এখানে আমি শুধুমাত্র এম এর পরিবর্তে ওয়াজ দিলাম, I was writing, তার মানে আমি লিখতেছিলাম, পাস্ট কন্টিনিউয়াস। তাহলে শুধুমাত্র একটা হেল্পিং ভার্বের পরিবর্তন করার কারণে পুরো সময়টাই পরিবর্তন হয়ে গেছে, present continuous থেকে পাস্ট কন্টিনিউয়াসে চলে গেছে। এই জন্য এই হেল্পিং ভার্বগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাতে এগুলো আমাদের উচ্চতাকে বলার প্রয়োজন হয় না, কিন্তু ইংরেজিতে যখন আমরা tense কাজটা যখন করি, যখন আমরা বিভিন্ন tense কথা বলি, তখন আমাদের হেল্পিং ভার্ব ভার্বের সাহায্য নিতে হয়। আর এই হেল্পিং ভার্বের পরিবর্তন হইলেই টেন্সের পরিবর্তন হয়। হ্যাঁ, যেমন এখানে রাইটিং রাইটিং এই ছিল, হ্যাঁ এখনো রাইটিং এ আছে, আগেও রাইটিং এ ছিল, শুধুমাত্র এখানে এম এর পরিবর্তে ওয়াজ যখন আমি দিয়ে দিলাম তখন পাস্ট কন্টিনিউয়াস হয়ে গেল। এই জন্য এম is R plus ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে he is coming, সে আসছে। She is watching T V, say TV দেখছে। দেখেন এখানে ইজ আছে এবং ওয়াচ মানে হচ্ছে দেখা, এর সাথে আমরা আইএনজি যুক্ত করলাম ওয়াচিং। তাহলে he is অথবা she is watching T V, say television দেখছে। এবার দে are playing, তারা খেলছে। এখানে দের সাথে আর, কোন সাবজেক্টের সাথে কি হয় সেটা আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছি। যারা ক্লাসগুলো দেখেন নাই স্ক্রল করে আগের যে ক্লাসগুলো আছে ডে ওয়ান থেকে ডে থ্রি পর্যন্ত সেই ক্লাসগুলো দেখলে এই হেল্পিং ভার্বের ব্যবহারগুলো আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তাহলে দে are playing, তারা খেলছে। আর এর সাথে এখানে প্লে হচ্ছে মেইন ভার্ব, হ্যাঁ প্লে মানে হচ্ছে খেলা করা, এর সাথে I N G, playing, they are playing, তারা খেলছে। Are you coming, তুমি কি আসছো? যখন এই হেল্পিং ভার্বটা শুরুতে চলে আসবে তখন এটা একটা প্রশ্নবোধক বাক্য হবে। দেখেন এখানে একটা প্রশ্নবোধক বা ইন্টারোগেটিভ চিহ্ন আছে। Are you coming, তুমি কি আসছো? কিন্তু এখানে ইউ হচ্ছে সাবজেক্ট, এরপরে যে ভার্ব আছে তার সাথে কিন্তু অবশ্যই আইএনজি আছে, তার মানে প্রত্যেকটা ভার্বের সাথে আইএনজি আছে। Is he learning, সে কি শিখছে? এখানে প্রশ্ন করার জন্য আমি ইজ শুরুতে আনলাম, কিন্তু লার্নিং, লার্ন এর সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। Is he learning, সে কি শিখছে? নেগেটিভ করলে জাস্ট not যুক্ত হবে, আর কিচ্ছু না। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি ফর্ম, সাথে হচ্ছে এম is আর, সেগুলো লাগবে। আর যদি ওয়াজ ওয়্যার প্লাস ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস। সো আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, আশা করি ভিডিওটা সবাইকে হেল্প করবে যারা ইংরেজি শিখতেছেন। So don't forget to share with your friends and wait for the next class, and I will discuss about all the tenses in video. So stay safe, stay well and keep learning. Allah Hafiz.